খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। আজ বারো তারিখ সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ সারাদিনের নয়টি তাজা সংবাদ। শুরুতেই হেডলাইন। চণ্ডীগড় হামলা এয়ার সাইরেন, যে কোনো মুহূর্তে পাকিস্তানি হামলার আশঙ্কা, সতর্ক করল আইএএফ। ভারত আর পাকিস্তান কি যুদ্ধরত? যদি তাই হয় তাহলে যুদ্ধ ঘোষণা কে করতে পারে? উঠে এলো তা নিয়ে বিরাট আপডেট। ড্রোন, মিসাইল, বোমা, একেবারে হামাসের স্টাইলে অ্যাটাক। শুধুমাত্র জম্মুতেই আটটা মিসাইল। ভোরবেলাতেই পুঞ্জে বিস্ফোরণের শব্দ, জম্মুর আকাশেই দেখা গেল পাক। উড়িয়ে দেওয়া হচ্ছে পাকিস্তানের সামরিক পোস্ট। মুখে কথা নয়, ভিডিওর প্রমাণ দিল ভারত। ভারত পাকিস্তানের সংঘাত, মায়ের চোখে জল, বাবার বুকে গর্ব রেখে সেনাবাহিনী যাত্রা, বাংলা ছেলে। রাজ্যে গরম অস্বস্তি আবহাওয়া চলবে, তাপমাত্রা পূর্বাভাস। এবার আবহাওয়ার বিরাট খবর, বৃষ্টিপাত কবে, উঠে এলো তা নিয়ে সংবাদ। আসছি বিস্তারিত খবরে। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন Bengal Job Study সংবাদ চ্যানেলটি, এবং কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানাবেন। হামলা চালালো ভারত, প্রত্যাঘাত করছে পাকিস্তান, আবারও পাল্টা আঘাত ভারত। দিকে দিকে গুলি বোমা শুরু হয়ে গেল ভারত পাকিস্তান যুদ্ধ, ক্ষতবিক্ষত পাকিস্তান। রাজধানী ইসলামাবাদে বিপুল বিস্ফোরক, গুঁড়িয়ে যাচ্ছে লাহোরের কারাচিও। তবে আক্রমণের চেষ্টায় ত্রুটি রাখছে না পাকিস্তান, তবে আটকে দিচ্ছে ভারত। একের পর এক হামলা আবারও পাকিস্তান, ড্রোন থেকে শুরু করে মিসাইল, তবে সমস্ত কিছু ভারতের রাডারে ধরা পড়ে আটকে যাচ্ছে। এইমাত্র খবর, Pakistan army F seventeen F sixteen ভারতে ঢুকতে গিয়ে ধ্বংস পাকিস্তানের তিন যুদ্ধ বিমান, আটক এক পাকিস্তানি পাইলট। জম্মু, পাঞ্জাব, রাজস্থানের ড্রোন এবং মিসাইল হামলা পাকিস্তানের, প্রতিহত করল ভারত। এলাকায় ব্ল্যাকআউট, কোনোভাবেই হামলার ত্রুটি রাখছে না পাকিস্তান, তবে ভারতে যেন ঢুকতেই পারছে না। পাঠানকোট এয়ারবেসের কাছ থেকে গুলির শব্দ শোনা গিয়েছে বলে সূত্রের খবর। ড্রোন দিয়ে হামলা চালিয়েছিল পাকিস্তান, আটটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছিল পাকিস্তান। নিরাপত্তা বাহিনী সূত্রে এমন খবর জানা গিয়েছে। তবে ভারতের কাছে রয়েছে S four hundred air defence system, যার জন্য সব মিসাইল ব্লক করা হয়েছে। যুদ্ধের প্রভাব পড়ল আইপিএল ম্যাচেও। ম্যাচ ছিল পাঞ্জাব ভার্সেস দিল্লি। আইপিএল ম্যাচের সময় ধর্মশালা স্টেডিয়ামের লাইট অফ, দর্শক শূন্য করা হচ্ছে মাঠ, খেলোয়াড়দের সরানো হলো ড্রেসিং রুমে। ভারত মায়ের বুক খালি করলে যে কি হয় প্রত্যেক ভারতবাসীর মধ্যে টের পাইয়ে দিয়েছে পাকিস্তানকে। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, তার একটা চালেই গুঁড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। একশোরও বেশি জঙ্গির মৃত্যু হয়েছে। ভারতীয় নারীদের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, ভারতীয় নারীদের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, তাই অপারেশনের নাম করা হয়েছিল অপারেশন সিন্দুর, যা পাকিস্তানের ভেতরে ঢুকে হামলা চালিয়েছে ভারত, আর তাতেই ক্ষতবিক্ষত পাকিস্তান ভেতরে ভেতরে গুমড়ে মরছে। একের পর এক হামলার চেষ্টা প্রতিহত করছে ভারতীয় সেনা। যুদ্ধ শুরু হয়ে গেল ভারত পাকিস্তানের, এবার চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কিছুদিন আগেই মক ড্রিল, আর তারপরেই সেই শিক্ষাকে কাজে লাগাবে ভারতীয় সেনা। ইতিমধ্যে ম্যাচের সময় ধর্মশালা স্টেডিয়ামের লাইট অফ, দর্শক শূন্য করা হলো, খেলোয়াড়দের সরানো হলো ড্রেসিং রুমে, বন্ধ হয়ে গেল খেলা। সর্বশেষ পাওয়া খবর জানানো হয়েছে আইপিএল এর ম্যাচ বাতিল করা হয়েছে, পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটাল। আর অপরদিকে পাকিস্তানের হামলার পর দেশ জুড়ে সতর্কতা, একাধিক শহরে ব্ল্যাকআউট, আলো নিভিয়ে ডালহৌসিরও। জম্মুর পাকিস্তানের ড্রোন মিসাইল হামলার পর গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে উত্তেজনা। সীমান্তবর্তী এলাকায় লাগাতার টহল দিচ্ছে সেনা, একের পর এক শহরে জারি করা হয়েছে সম্পূর্ণ ব্ল্যাকআউট। হিমাচল প্রদেশ, ডালহৌসি, রাজস্থানের বরমের, জসওয়ালের বিকা, যোধপুর, সিংগানগর, গুজরাট, ভুজ, কাশ্মীর, শ্রীনগর এবং চণ্ডীগড় সহ একাধিক গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র ঘিরে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। প্রতিরক্ষা সূত্রে জানা গিয়েছে, পাকিস্তান হামলার পরে ভারতের বহু সেনাঘাঁটিকে টার্গেট করার পরিকল্পনা ছিল। এই পরিস্থিতিতে আশেপাশে যে কোনো ধরনের চোরাগ্রস্ত আক্রমণ রুখতে দেশের বেশ কিছু এলাকায় সম্পূর্ণ বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে, যাতে কোনোভাবেই পাকিস্তান ড্রোন বা গাইড মিসাইল টার্গেটিং করতে না পারে। কারণ আলো যে জায়গায় বেশি জ্বলবে সেই জায়গায় ঘনবসতিপূর্ণ এলাকা বলে বোঝা যাবে। তাই সতর্ক থাকুন, প্রত্যেকে সাবধান থাকুন। যে কোনো সময় পাকিস্তান হানা দেবে। যদিও যুদ্ধের জন্য তৎপর ভারতও প্রস্তুত। একের পর এক মিসাইল ইতিমধ্যে প্রত্যাঘাত করে ফিরিয়ে দিয়েছে। ধ্বংস হয়েছে তিনটি যুদ্ধবিমান। পাকিস্তান ক্রমশ মুখ থুবড়ে পড়ছে, তবে তাতেও ভারত মাকে রক্ষা করতে সজাগ থাকতে হবে প্রত্যেক ভারতবাসীকে। এদিকে আবার প্রাক প্রতিরক্ষা মন্ত্রী প্রমাণ দিতে পারলেন না, রাফেল সহ ভারতের পাঁচ জেট ধ্বংস করেছে পাকিস্তান, আর তাতে হাসির রোল, কারণ সম্পূর্ণ ভিডিওটাই ফেক। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দাবি করলেন প্রমাণ দেখাতে পারেনি পাকিস্তান, বরং সমাজ মাধ্যমের ভুয়ো ছবি এবং ভিডিওগুলি চিহ্নিত করে দিয়েছিল ভারত সরকারের প্রেস ইনফারেন্স ব্যুরো। আর এর সাথে আরও এক খবর সামনে উঠে এলো, বাংকারে লুকিয়ে প্রাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশ ছাড়ছেন সেনা প্রধান আসিম মুনির। বিরাট বড় খবর। ইতিমধ্যেই শিয়ালকোট, রাউলপিন্ড, পেশোয়ারে বিধ্বংসী হামলা চালিয়েছে ভারত। আবারও বিরাট বড় খবর। অন্যদিকে সন্ধ্যা থেকেই রাজস্থান, কাশ্মীর থেকে পাঞ্জাব নানান প্রান্তে ড্রোন মিসাইল হামলার চেষ্টা করেছে ভারত, কিছু করতে পারেনি পাক সেনা। পাল্টা ভারত আবারও দিয়েছে একের পর এক হামলা, আর সবটাই আটকে দিয়েছে ভারত। চোখ পাকিয়ে তেড়ে এলেও ভারতীয় সেনার আক্রমণের সামনে টিকতেই পারছে না পাক সেনা। ইতিমধ্যেই পাকিস্তানের সাত বড় শহরে হামলা চালিয়েছে ভারত। তালিকায় ইসলামাবাদ, কারুচি সূত্রের খবর, হাঁটু কাঁপতে শুরু করে দিয়েছে পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। ইতিমধ্যে তিনি বাংকারে লুকিয়ে পড়েছেন। সূত্র মারফত আপডেট, দেশ ছেড়ে পালিয়েছে পাক সেনাপ্রধান আসিম মুনির। আর এর সাথেই খবর, সন্ত্রাসের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব, ভারতকে আশ্বাস আমেরিকার। তিন সেনাপ্রধানের সাথে বৈঠক রাজনাথের। রাজস্থান সীমান্তে ব্ল্যাকআউট করা হয়। ভারতের উপর যেমন চোরের মতো হামলা চালাচ্ছে পাকিস্তান, ঠিক সেই সময়ে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে জরুরি বৈঠকে বসলেন তিন বাহিনী প্রধান। কাপুরুষের মতো ফের হামলা চালাচ্ছিল পাকিস্তান, সেই ছাউনিগুলি লক্ষ্য করে বারবার আঘাত আনার চেষ্টা করছে তারা। সন্ধে নামতেই জম্মুর আকাশে পাঁচ থেকে সাত বিস্ফোরণের আওয়াজ শোনা যায়। শুধু তাই নয়, জম্মুর পাশাপাশি আজ কুপওয়ারাতেও পরপর গুলির শব্দ শোনা গিয়েছে। এরপর রাজস্থান সীমান্তে ব্ল্যাকআউট করা হয়। ভারতের উপর চোরের মতো হামলা চালাচ্ছে পাকিস্তান, ঠিক সেই সময় প্রতিরক্ষা মন্ত্রী সিংহের সঙ্গে জরুরি বৈঠক করলেন তিন বাহিনী প্রধান। পাশাপাশি বিদেশি মন্ত্রকের সঙ্গে ফোনে কথা মার্কিন বিদেশ সচিবের। আর এইমাত্র খবর, জম্মু পাঠানকোট উধমপুরের সেনাঘাঁটি লক্ষ্য করে প্রাক হামলা প্রতিহত, দেশে বন্ধ করা হলো চব্বিশটি বিমানবন্দর। হিংসা বন্ধের ডাক, উরিতে হামলা, পাকিস্তান ড্রোনে গুলি, প্রত্যাঘাত, রাজস্থান পুলিশের ছুটি বাতিল, অ্যাকাউন্ট ব্লক পাক বিমান। বিরাট খবর একের পর এক লাইভ দেখছেন যুদ্ধের আপডেট। আমেরিকার বিদেশের তরফ থেকে মুখপাত্র ট্যামি ব্রুস জানিয়েছেন, সচিব মার্কা রুবিয়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন, হিংসা থামানোর ডাক দিয়েছেন। ভারত এবং পাকিস্তানের মধ্যে আলোচনার জন্য সব রকম চেষ্টার আশ্বাস দিয়েছেন রুবিয়া। উরিতে হামলা সংবাদ সংস্থা এনআইএ জানিয়েছে, উরি জনবসতি লক্ষ্য করে হামলা চালিয়েছিল পাকিস্তান, যদিও এ নিয়ে প্রশাসন বা সেনা সরকারিভাবে কোনো কিছুই জানায়নি। প্রতিরক্ষা মন্ত্রী একটি সূত্র মারফত খবর, জম্মু কাশ্মীরের নওশেরায় দুটি পাকিস্তানি ড্রোনকে গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। প্রত্যাঘাত সূত্রের খবর, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, শিয়ালকোট, লাহোরে পাল্টা হানা ভারতের, যদিও সরকারিভাবে এ নিয়ে কিছু জানায়নি কেন্দ্র সরকার। রাজস্থানে পুলিশের ছুটি বাতিল, ইতিমধ্যে অ্যাকাউন্ট ব্লক। পিটিআই সূত্রে খবর, ভারতের আট হাজার অ্যাকাউন্ট ব্লক করেছে কেন্দ্র সরকারের নির্দেশেই কাজ করা হয়েছে। আর তার সাথেই খবর, জম্মুর দিকে উড়ে এলো রকেট, পরপর বিস্ফোরণের শব্দ, সম্পূর্ণ ব্ল্যাকআউট, বাজলো সাইরেন, প্রত্যাঘাত শুরু এবার পাকিস্তানের নাকি? বৃহস্পতিবার রাতেই পরপর বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে জম্মুতে। আখনুর সান্নারের মতো জায়গায় সাইরেন বেজেছে পাকিস্তানের দিকে। আন্তর্জাতিক সীমান্তের ওপার থেকে একাধিক রকেট উড়ে আসতে দেখা গিয়েছে। সম্পূর্ণ ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে এলাকায়, অর্থাৎ গোটা এলাকায় আলো বন্ধ। সূত্রের খবর, ভারতীয় আকাশের প্রতিরক্ষা ব্যবস্থায় পাক হামলার প্রতিহত সক্রিয় হয়েছে। জম্মুর পাশাপাশি রাজস্থান, পাঞ্জাব বিভিন্ন এলাকাতে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। আরও বাড়ল টেনশন, যুদ্ধের জন্য কতটা প্রস্তুত রাজ্যদের সামরিক মহড়া চালানোর নির্দেশ কেন্দ্রের। দীঘা মন্দিরের সামনে থেকে উধাও জগন্নাথ ধাম লেখা, আর তাতেই বিতর্কের জের। শুভেন্দুর জবাব দিলেন এবার অখিল। ফের পাকিস্তানি হ্যাকারদের টার্গেট ভারত, পোস্ট ঘিরে এবার আশঙ্কা একাধিক মিলিটারি ওয়েবসাইট নিয়ে। পুরীর মন্দিরের কাঠেই দীঘায় বিগ্রহ, কোথা থেকে এলো এত নিমকাঠ? উড়িষ্যা সরকারকে জবাব দিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার সাথে কড়া জবাব দিতেও ছাড়লেন না মমতা। গায়ে জ্বালা ধরেছে দীঘার জগন্নাথ মন্দির করতেই। এত হিংসা কেন, আমরা তো পুরীতে যাই, উড়িষ্যা সরকারকে তোপ মমতার। উনিশশো একাত্তরের পর প্রথমবার ভারত পাক অশান্তির আবহে বড় নির্দেশ রাজ্যগুলিকে, ঘরে বসে থাকলে হবে না, এমএলএদের বার্তা দিলেন এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিলীপকে নিয়ে টানপোড়েনের মধ্যেই পর পর দুদিন বৈঠক এবার বিজেপি। শেষ চব্বিশ ঘন্টায় কতটা কৌশল তৈরি করলো ভারত, উঠে আসে প্রশ্ন। মমতা দেখা করার আগেই কিডন্যাপিং করা হলো, বড় অভিযোগ এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর রাষ্ট্রপতির শাসন কি কখন করা যায় জারি? আর এবার রাষ্ট্রপতির শাসন নিয়ে আরো বিরাট বড় খবর, কোন সম্প্রদায়ের সবাইকে কখনো এক ব্রেকেটে ফেলতে পারি না, বিরাট বার্তা এবার শুভেন্দু অধিকারী। আচমকা অবসর ঘোষণা করলেন রোহিত শর্মা, ভরা আইপিএল এর মাঝেই বিরাট খবর। কেন প্রেস কনফারেন্স করে ঘোষণা করলেন না রোহিত শর্মা, শুধুমাত্র একটা ছবি পোস্ট করে টেস্ট থেকে অবসরের ঘোষণা করে দিলেন তিনি। টার্গেট ধরে ধরে জঙ্গি ঘাঁটি ধ্বংসের প্রমাণ দিল ভারতীয় সেনা, অপারেশনের সিঁদুরে ভিডিও দেখে কাঁপছে গোটা পাকিস্তান। ওরা এখন বাড়িতে থাকলেই ভালো, গরমের ছুটি নিয়ে প্রাইভেট স্কুলগুলির কাছে বড় আবদার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই মহিলা অফিসার এবং একজন কাশ্মীরি পণ্ডিত অপারেশন সিঁদুরের পর ফের মাস্টার স্ট্রোক কেন্দ্রের। পাক ভারতের যুদ্ধের হুজুকে জিনিসপত্রের দাম বাড়বে, সময় থাকতে পদক্ষেপ গ্রহণ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমাদের সবার জন্য গর্বের মুহূর্ত, অপারেশনের সিঁদুরের পর মন্ত্রিসভার বৈঠকে কি বললেন মোদী? পাকিস্তানের না ঢুকেই সীমান্তে দুশো কিমি দূরে হামলা কিভাবে সম্ভব? বিরাট বড় কাণ্ড পাকিস্তানে হামলা। প্রকাশ হল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, প্রথম হয়েছেন রূপায়ণ। বলছেন একটু বেশি বিখ্যাত হয়ে গেলাম। কি বললেন এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী? প্রথম হয়ে কি হতে চান থাকছে তা নিয়ে বিস্তারিত আপডেট। প্রত্যাঘাত করবেই পাকিস্তান, নিশ্চিত বায়ুসেনা, ছকে ফেলা হলো সব প্ল্যান। পেহেলগাঁও হামলার প্রত্যাঘাতেই ভারত পাকিস্তানে ঢুকে অপারেশনের সিঁদুর চালিয়েছে। পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারতের আঘাতে সেভাবে জবাব দিতে পারেনি পাকিস্তান। পাল্টা প্রত্যাঘাত করবেই পাকিস্তান। অপারেশনের সিঁদুরে হাতে ঘা লেগেছে পাকিস্তানের, তার বদলা নিতে চায় পাকিস্তান।